চলমান তীব্র তাপপ্রবাহে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও শরবত বিতরণ করেছেন যাত্রাবাড়ী থানার অন্তর্গত আটচল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ জাহিদুল কবির রাজু। dhaka-5 আসনের সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজলের নির্দেশক্রমে আটাশ এপ্রিল রবিবার শহীদ শেখ রাসেল পার্কের সামনে এই শরবত বিতরণ করা হয়। শরবত বিতরণের সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর ডেমরা থানা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি মুশফিকুল মান্নান বায়ু। এ সময় প্রধান বক্তার বক্তব্যে যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী কৌশিক আহমেদ জসিম বলেন, ঢাকাবাসী সহ সমগ্র দেশের মানুষ প্রচণ্ড তাপদাহের মধ্যে অবস্থান করছে। এমন সময় শ্রমজীবী মানুষের পাশে থেকে জাহিদুল কবির রাজু যে উদ্যোগ নিয়েছে তা প্রশংসনীয়।
যারা খেটে খাওয়া মানুষ, খুবই কষ্টে তারা এই দিন যাপন করছে। সেই কারণে আমাদের মাননীয় সংসদ সদস্যের নির্দেশক্রমে আজকের যে ক্ষুদ্র আয়োজন, ক্ষুদ্র প্রয়াস যারা আয়োজন করেছেন, চেষ্টা করবেন এই প্রাকৃতিক দুর্যোগে আমাদের তৃণমূল মানুষের পাশে থাকার জন্য সর্বসময় চেষ্টা চালিয়ে যাবে।
তীব্র তাপদাহ যতদিন থাকবে মেহনতি মানুষের জন্য শরবত বিতরণ কার্যক্রম ততদিন চলমান থাকবে বলে জানান আটচল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জাহিদুল কবির রাজু।
আমাদের এই কার্যক্রম আটচল্লিশ নম্বর ওয়ার্ডে প্রায় এক এক স্থানে প্রতিদিন যে যে কদিন এই তীব্র গরম থাকবে প্রায় প্রতিদিন আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আপনারা সহযোগিতা করবেন এবং তৃষ্ণার্ত যারা এই সেবা নেবেন তারা ধৈর্য সহকারে সুন্দরভাবে আমাদের এই আপ্যায়নে অংশগ্রহণ করবেন।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটচল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শরীফ উদ্দিন, বৃহত্তর ডেমরা থানা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ শান্ত, আটচল্লিশ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ ফালান, শ্রমিক লীগের সভাপতি নজরুল ইসলাম, ইসমাইল হোসেন উজ্জ্বল, আদিব খান আলম, নাজমুল হোসেন, আশিকুর রহমান অনিক সহ আরও অনেকেই। প্রচণ্ড গরমে শরবত খেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তৃষ্ণার্ত মানুষেরা। বেলা এগারোটা থেকে শুরু করে ফ্রিতে এই শরবত বিতরণ চলবে বিকেল চারটা পর্যন্ত।
অনেক প্রয়োজন, আমরা কিনা খাইতে পারি না, দিন আনি দিন খাই, স্বামী নাই, অসহায়।
খুব উপকারী শরবত, যেহেতু আমরা রিক্সা চালাই আর আমার গরমের মধ্যে থাকতে হয়, জন্য আমার জন্য উপকারী।
বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী
জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।